উনি এটা আছে ইয়ে কে নাই ᱚᱠᱚᱭ ᱠᱟᱱᱟᱭ ᱵᱟᱵᱟ ᱦᱩᱸ
ওরা কি দুই ভাই বোন?
হ্যাঁ।
পেটের তাগিদে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে গিয়ে ফেরা হয়নি তাদের। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ব্লকের ভাটপাড়া গ্রাম পঞ্চায়েতের Bhusila গ্রাম থেকে বিগত দু বছরে নিখোঁজ হয়েছেন এমনই ছয় সাতজন পরিযায়ী শ্রমিক। এরা কাজের খোঁজে কেউ বা দিল্লি, কেউ বা তামিলনাড়ু এবং কেউ বা কেরালাতে গিয়েছিলেন।
কতদিন আগে?
নভেম্বর নয় তারিখ।
হাজবেন্ডের নাম?
Mangal Hemram.
আচ্ছা,
এখান থেকে তো বলেছি যে কাজে যাচ্ছি, ওই যে মূলা ছত্রাক জায়গাটার নাম।
কোথায়? কার সঙ্গে গেছিলেন?
আমাদের গ্রামের গেছিলো পাঁচজন,
কে নিয়ে গেছিল?
ওই যে কুমারগঞ্জের ঠিকাদার।
তার
ওখানে বলে কাজ করবে, ওই কি মিস্ত্রি, রাজমিস্ত্রি তো বলেছি ওরা।
কি কাজ? আচ্ছা, তারপরে কি তারপরে কি হলো? কিভাবে বুঝলেন যে হারিয়ে গেছে?
ওরা সঙ্গের লোকগুলো বলেছে কি মাথা একটু ডিস্টার্ব করছে, কি কি বলেছে। তো আমরা বললাম যে নিয়ে আনি দাও, ওরা বলেছে থাক আজকে দেখি। তো চান করতে গেল বলে ওই ওই দৌড় চান করতে গিয়ে বলে দৌড় মারলো, ওই দৌড়ে এখনো নাই।
কতদিন ওখানে কাজ করেছিলেন?
একদিনও কাজ করতে পারেনি, ওই যেদিন গাড়ি থেকে নামলো সেদিন কাজ।
আচ্ছা, লাস্ট কবে কথা হয়েছে আপনার সঙ্গে?
ওই যে নভেম্বর নয় তারিখ পৌঁছে গেলো সেদিন কাজ কথা বললো আর বলেনি।
কতদিন হলো হাজবেন্ডের খোঁজ পাননি?
সাড়ে চার মাস হারাই।
হাজবেন্ড তো এখন বাড়িতে নেই, কিভাবে সংসার চলে আপনার?
লোকের বাড়িতে কাজ করতে যায়, কিছুটা আমার মারাও দিয়ে চালায়।
নুন আনতে পান্তা ফুরোয়, বাড়ির প্রতিটি কোণা থেকেই বেরিয়ে আসছে অভাবের চিহ্ন। এর ফলে পরিবারের অভাব মেটাতে কাজের সন্ধানে ভিন রাজ্যে পাড়ি দিতে হয় তাদের। বিগত নভেম্বর মাসের ছয় তারিখে এই গ্রাম থেকে এক স্থানীয় দালালের মাধ্যমে তামিলনাড়ুতে কাজে যান Mangal Hemram. তিনি ন তারিখ তামিলনাড়ুতে পৌঁছান, তারপর থেকেই নিখোঁজ। স্থানীয় ওই দালাল ফোন মারফত জানান, স্টেশনে নামার পর থেকেই নিখোঁজ হয়ে গেছে Mangal Hemram. গ্রামে রয়েছেন তার স্ত্রী এবং দুই সন্তান।
একটা ছেলে একটা মেয়ে।
কতটা কষ্ট হয় সংসার চালাতে?
কষ্টটা হয়, খুব কষ্টই হয়, কিন্তু কোনোদিন ডেলি তো খেতে পারি না এরকম শাক সবজি, কোনোদিন সানা সিদ্ধ দিয়েও হয়, কষ্টই হয় একটু। ঠিকঠাক লোকের বাড়িতেও কাজ করতে যেতে পারি না তো, ছোট বাচ্চা আছে,
যখন কাজ করতে যান বাচ্চা কোথায় রাখেন?
নিয়ে যায় ওকে মাঠে থেকে নিয়ে যায়, ওর দাদার সঙ্গে খেলা করে।
মাঠে? বা কি চাইছেন?
আমার হাজবেন্ড যাতে আস চলে আসে।
পুলিশে ডায়েরি করেছিলেন?
না
ডায়েরি করেননি থানায়?
না
মিসিং ডায়েরি করেননি থানায়?
না,
কেন করেননি?
বলেছে পয়সা কড়িও নাই, আমরা তো ছোট বাচ্চা নিয়ে তো যেতে পারি না, তো পয়সা কড়ি তো আমার কাছে তো নাই, তার জন্য যাইনি।
আচ্ছা, থানায় যেতে গেলে পয়সা কড়ি লাগে?
আমি বলেছি লাগবে নাকি, তার জন্য থানার ডাইরেক্ট করিনি।
একই ঘটনা ঘটে জোসেফ মুর্মুর ও সমীর দাসের ক্ষেত্রেও। জোসেফ মুর্মুরের স্ত্রী এখনও গোয়াতে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করেন এবং সমীর দাস দু হাজার বাইশ সালে দিল্লিতে রাজমিস্ত্রির কাজ করতে গিয়েছিলেন স্থানীয় এক ঠিকাদারের হাত ধরে, কিন্তু যাওয়ার পর থেকে তিনিও নিখোঁজ।
তারপর ট্রেন থেকে কোথায় নামে গেছে, সাথে যারা গেছে তারা বলতে পারেনি যে কি হয়েছে। বিল্ডিংয়ের কাজ, আর উনি তো বিল্ডিংয়ের কাজ করতে পারবে না, মাজা ভাঙ্গা ল্যাংড়া লোক, ওই যে দুটো ইট চারবে সে শক্তিটাও কিন্তু নাই ওর, বাড়িতে কাজ করে না আর কিছু। তারপর ওদের আমরা তো খুঁজতে গেলাম, লোকের মুখে জানে দিল্লি, খোঁজাখুঁজি করলাম আমরা ওখান থেকে। আমরা ছিলাম গাজিয়াবাদে, গাজিয়াবাদ খবর পাই আমরা গেলাম দিল্লিতে খুঁজতে, যাই খোঁজাখুঁজি করে পাইনি। ওর আধার কার্ড ফোন ছবি দিয়ে মারে দিয়ে আসছি দেওয়ালে। ওখানকার থানায় গেছিলাম, যাই বলে যে গ্রামের ব্যাপার গ্রামে যাও, এই করে আমরা গ্রামে চলে আসলাম। আসে তো গ্রামের বাড়ি বললাম, ওরা তো কিছু বলে না, ওরা যা করা তোমরা করে নিও, দেখা যাবে। আমি থানা করছি, আসে আসে মিসিং ডায়েরি দিয়েছি, মিসিং ডায়েরি নেয়নি, পরে থানা করছি, আমি কোর্ট থেকে থানা করছি। তো হয়নি, দেখি এখন বিশ্বাস যে লোকটা খুঁজে পাবো, ওই বিশ্বাসেই করছি। থানা কি করে, খুঁজে দেয় কি না দেয়।
ন্যাশনাল ব্যুরো রিপোর্ট অনুযায়ী দু হাজার কুড়ি সালে দু হাজার চারশো এগারো জন শ্রমিক মিসিং রয়েছে। দু হাজার একুশ সালে দু হাজার সাতশো কুড়ি জন শ্রমিক মিসিং, দু হাজার বাইশ সালে তিন হাজার একশো সাতানব্বই জন শ্রমিক মিসিং রয়েছে, দু হাজার তেইশ সালে তিন হাজার আটশো চুয়াল্লিশ জন শ্রমিক মিসিং, দু হাজার চব্বিশ সালে মে মাস পর্যন্ত ছয়শো সপ্তাশি জন শ্রমিক মিসিং রয়েছে।
সংসদের নাম Bhusila সংসদ। এইখানে এসটি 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 লোক এরা টোয়েন্টি পার্সেন্ট, এরা বেশিরভাগ বাইরে যাচ্ছে, অন্য স্টেটে কাজের জন্য যাচ্ছে। ওরা ছয়তে সাতজনা এখানে নিখোঁজ, কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি, একটা চিঠিও করা হয়েছে, দু একজনের নামে কেস কাবরি চলছে, কিন্তু কোনো সন্ধান আমরা এখনও দিতে পারিনি। আসল বিষয় হচ্ছে ওরা তিন মাসের জন্য যাচ্ছে, অ্যাডভান্স টাকা দেয়, ও বাড়িতে টাকা দিয়ে চলে যায় ওরা কাজে যায়। ওরা যে কন্ট্রাক্ট বেসে যায় তারা কিছু টাকা দিয়ে ওদেরকে নিয়ে যায়, ওরা দুস্থ লোক। থানাতে জানানো হয়েছে কয়েকজনের নামে। এই বিষয় নিয়ে প্রশাসনও একটু কেস কাবারিও হয়েছিল, দু একজনে আমাদের এখানে ধরেছিল, কিন্তু সৎ উত্তর কি কোনো খোঁজ খবরের সন্ধান এখনও দিতে পারেনি প্রশাসন।
তালিকাটা দীর্ঘ, Mangal Hemram বা সমীর দাস নয়, এই গ্রাম থেকে বিগত কয়েক বছরে প্রায় ছয় সাতজন পরিযায়ী শ্রমিক কাজ করতে গিয়ে নিখোঁজ হয়েছেন। বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েছেন পরিবারের লোক, কিন্তু কোনো সুরাহা মেলেনি। এখন প্রশ্ন উঠছে, শ্রমিকরা হারিয়ে যাচ্ছে কেন? স্থানীয় প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারছেন না দালালদের ক্ষেত্রে, কিংবা প্রশাসন হারিয়ে যাওয়া শ্রমিকদের খোঁজ করতে পারছেন না জন্যই কি তারা নিজের বাড়িতে ফিরতে পারছেন না? এমনই প্রশ্ন ঘুরছে Bhusila গ্রামে।